একুশে ফেব্রুয়ারি হৃদয় নিদানো শ্রদ্ধায় আর ভালোবাসায় শহীদদের স্মরণ করছে জাতি। রাত কাটিয়ে ভোরের আলো ফোটার সঙ্গে স্মৃতির মিনারে জড়ো হয় উইটস ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রছাত্রী ও স্যার ম্যাডামেরা, যাদের আত্মত্যাগে বাঙালিরা পেয়েছে ভাষার অধিকার। তাদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে আসে সারা বাংলাদেশের জনতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur ব্লগ অ্যান্ড কুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অনেকদিন যাবৎ হসপিটালে আসা যাওয়ায় ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আমার ছোট জালের বেবিটাও একটু অসুস্থ ছিল, এই জন্য আর ভিডিও দিতে পারিনি। তারা বিশে ফেব্রুয়ারি রাত নয়টা তিরিশ মিনিটে রিলিজ হয়ে বাসায় চলে যায়। অনেক টেনশনের মধ্যে ছিলাম। আল্লাহর রহমতে সবাই দোয়া, আল্লাহর অশেষ রহমতে ওরা মা মেয়ে দুজন ভালো আছে। আজ একটি বিশেষ দিন, একুশে ফেব্রুয়ারি, এই জন্য ভাবলাম আজকের ভিডিওটি চ্যানেলে দিয়ে দিই। যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে, ভিডিওর অপেক্ষা আছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। উইটস ইন্টারন্যাশনাল স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে স্যারেরা মাঠে এসে শহীদ মিনারে ফুল দেয়। এই গানটা একবার নয়, বারবার নয়, শতবার নয়, হাজারবার শুনলেও আরও শুনতে মন চায়।
ওমর নতুন স্কুলে এই প্রথম একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। স্কুল থেকে মাঠে আসার আগে কোরআন তেলাওয়াত, গজল, কবিতা, ছড়া বাচ্চারা শেষ করে আসে। স্কুল থেকে সবাই এসে ছাত্রছাত্রীরা, স্যার ম্যাডামেরা সবাই একসাথে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। সব ছাত্রীরা লাইন ধরে একে একে সবাই শহীদ মিনারের দিকে তাকিয়ে আছেন। আর আমার বাবাটা আসতে পারেনি, এজন্য ওর মনটা অনেক খারাপ। ভিডিওর মধ্যে যদি কোনো ভয়েসের ভুল ত্রুটি থাকে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।